সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। দর্শক, আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এই যে গাছগুলো দেখতেছেন এটা হচ্ছে সম্পূর্ণ শ্রীলঙ্কান নারিকেল গাছ। এটা আমরা কুরিয়ারে ডেলিভারি দেওয়ার জন্য এই গাছগুলো তোলা হয়েছে। চার পিস দেবো ডেলিভারি, সম্পূর্ণ নার্সারি থেকে তোলা হচ্ছে, গাছগুলো নিয়ে আসা হচ্ছে। দেখেন এদিকে এরকম সরাসরি বাগান থেকে যদি আপনাদের গাছ প্রয়োজন হয়, এটা হচ্ছে অরিজিনাল শ্রীলঙ্কান নারিকেল গাছ, একদম অরিজিনাল হান্ড্রেড পারসেন্ট। এর ফলন হবে অনেক, প্রায় প্রতি বছরে দুইশো থেকে আড়াইশো পিস ফল হবে এইখান থেকে, এবং নারকেলগুলো অনেক সুস্বাদু। দেখেন সরাসরি সরাসরি জমির থেকে কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা মূলত গাছগুলো দিয়ে থাকতেছি। দেখেন এটা হচ্ছে একদম অরিজিনাল শ্রীলঙ্কান নারকেল, একদম অরিজিনাল। এইরকম গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় প্রতিটা থানায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি সততার সহিত ইনশাল্লাহ।